আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজ ও আগামীকাল কেমন থাকবে দেশের আবহাওয়া, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ ও ভারতের আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেব এই প্রতিবেদনে। আজ একই জুলাই রাত থেকে আগামীকাল দুই জুলাই পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার সর্বশেষ খবর। বাংলাদেশের প্রায় সব বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। ঢাকা এবং রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উপকূলীয় অঞ্চলগুলোতে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা থাকায় সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গেও একই ধরনের আবহাওয়া বিরাজ করবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া এবং হুগলিতে অতি ভারী বর্ষণ হতে পারে। উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন টানা বৃষ্টি চলবে। সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, তবে সামগ্রিকভাবে গরমের অস্বস্তি কিছুটা বজায় থাকতে পারে। আগামী পাঁচ দিন উভয় অঞ্চলে বৃষ্টিপাতের এই প্রবণতা অব্যাহত থাকবে। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক বাংলাদেশের জেলাভিত্তিক খবর। ঢাকা বিভাগ, ঢাকার আকাশ আংশিক মেঘলা থেকে সাময়িকভাবে মেঘলা থাকতে পারে। দুপুরের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী এই জেলাগুলোর উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সিলেট বিভাগ, সিলেটে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ, এই বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমুদ্র বন্দর, উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকার উপর লঘুচাপের কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এবার জানাবো পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক খবর। আজ একই জুলাই রাত থেকে আগামীকাল দুই জুলাই। দক্ষিণবঙ্গ, কলকাতা দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, হুগলি এসব জেলাতে বেশিরভাগ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝড় ও বজ্রবিদ্যুৎ। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার অন্যান্য জেলা এসব জেলাতে আগামী কয়েকদিন টানা বৃষ্টি হতে পারে। বিশেষ করে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আবহাওয়া সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।